একটা মেয়ে মানুষ যদি মার্কেটে যায়, তারা সবসময় তাদের ফ্যামিলির কিছু না কিছু সংসারের জন্য কেনাকাটা করতেই চাইবে। এটা তাদের প্রকৃত অভ্যাস। যদি হাজারো থাকে তাদের জন্য, তারপরও তারা দেখবেই, তারা একটু সময় পার করবেই, তাদের এটা লাগবেই। এই যে দেখেন, জীবনও গ্লাস দিয়ে সবসময় বোতল দিয়ে পানি খাওয়ায়, কিন্তু ওরা গ্লাস পছন্দ করে। গ্লাস তো হাজারো থাকলেও কিন্তু গ্লাস দিবে না সামনে, সবসময় বোতল দিয়ে পানি দিবে। কিন্তু মার্কেটে গেলে এরা কিছু না কিছু জিনিস দেখতেই চাইবে। আমাদের বাড়ির পাশে একটা মেলা হয়, সেই মেলাতে যাই ঘুরতে। তখন আমার পাশে থাকা মেয়েটাকে আমি জিজ্ঞাসা করি, চলো চরকিতে উঠি। তখন সে আমাকে বলে যে চরকিতে উঠলে প্রচুর পরিমাণে খারাপ লাগে আর মাথা ঘোরায়, আমি এই চরকিতে উঠতে পারবো না। তো তার জন্য আমি স্যাক্রিফাইস করলাম, চরকিতে আর উঠলাম না। তো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখলাম, দেখে ভালোই লাগলো। পিছনে পোলা ছেলেমেয়েরা লাফালাফি করতেছে, অনেক ভালো লাগলো। ঘুরে দেখা চলে আসলাম। তো বাড়ির পাশে এরকম মেলা আসলে অবশ্যই আপনারা ঘুরতে যাবেন। দেখুন, এই মেয়েটা প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী জন্মের থেকেই, কিন্তু হাঁটতে পারে না, কথা বলতে পারে না, মুখে দিয়ে লাল পড়ে, অনেক সমস্যা। তারপরও তার বাবার কাছে মেয়েটা তার রাজকন্যার মতন, একবারও কোনোভাবে কোনো কিচ্ছু বোঝে না, একবারও সরল সোজা, একবার দুধের বাচ্চার মতন। তার প্রতিবন্ধী মানে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু তারপরও বাবা মেয়েটাকে এতটা ভালোবাসে, এতটা কেয়ার করে যে আপনার চোখে না দেখলে বুঝতে পারবেন না, এতটা ভালোবাসে বাবা। তাই বলি, বাবার কাছে মেয়ে একটা রাজকন্যার চেয়েও বেশি।
এ আপু, এই মন খারাপ করে বসে রয়েছেন কেন? একটু পরে তো নাস্তা যখন অর্ডার দিছেন, লোক তো আসবে, ওয়েটার আসবে, এত ব্যস্ত আর কি আছে? এদিক এদিক তাকাইতেছেন কেন? নাস্তা আসবে, এত ব্যস্ত হয়েন না, নাস্তা আসবে, আপনার নাস্তা খাবেন, এত অস্থির হওয়ার কিছু নাই।
এই ছেলেটা একটা রেস্টুরেন্টে যায় খেতে, খাওয়ার পর একটা মশলা দেয়, সেই মশলাগুলো তিনি কিভাবে পকেটে ঢোকাচ্ছে দেখেন। আশেপাশে মানুষ দেখে তাকে প্রচন্ড হাসাহাসি করতেছে, কিন্তু তারপরে লোকটা হাসতে হাসতে তার পকেটে ঢোকাচ্ছে। বেশ কিছুদিন ধরে প্রচন্ড পরিমাণে গরম, এত গরমে মানুষ টিকতে পারে না। তো ইদানিং রাস্তা দিয়ে দেখা যায় এরকম লেবুর পানি। তো লেবুর পানিগুলো খেতে আপনারা কে কে পছন্দ করেন? আমার কাছে বেশ ভালো লাগে লেবুর পানিগুলো। তো এই ভিডিওতে দেখা যায় একটা লোক লেবুর পানিগুলো নিতেছে। তো সত্যি লেবুর পানিগুলো অসাধারণ ছিল, একটু লেবু বেশি করে দিলে টক টক লবণ যা অস্থির লাগে। তো কে কে এই লেবুর পানিগুলো খেতে অনেক পছন্দ করেন তা অবশ্যই আপনারা জানাবেন।